Brahmanbaria Bijoynagar উপজেলা প্রশাসনের উদ্যোগে সর্বজনীন পেনশন স্কিম, আইন শৃঙ্খলা পরিস্থিতি, জঙ্গিবাদ ও সন্ত্রাস বিরোধী জনসচেতনতা, বাল্যবিয়ে বন্ধকরণ বিষয়ে জনপ্রতিনিধি, কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক, রাজনৈতিক নেতৃত্ববৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ মিলনায়তনে আজ মঙ্গলবার দুপুরে উপজেলা নির্বাহী অফিসার সৈয়দ মাহবুবুল হকের সভাপতিত্বে ভারপ্রাপ্ত মাধ্যমিক শিক্ষা অফিসার আল মামুনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুর রহমান। বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর মৃধা, ওসি তদন্ত জামিল খান, বীর মুক্তিযোদ্ধা দবির উদ্দিন ভূঁইয়া প্রমুখ। সভার শুরুতে উপজেলা নির্বাহী অফিসার সৈয়দ মাহবুবুল হক সর্বজনীন পেনশন স্কিমের পুরো বিষয়টি মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে তুলে ধরেন। প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, দেশের সকল শ্রেণীর মানুষের বৃদ্ধকালীন নিরাপত্তার জন্য হলেও সার্বজনীন পেনশনের আওতায় আসা অতি জরুরি। তাই আমি অনুরোধ করব উপজেলা ও ইউনিয়ন পরিষদের সকল সদস্যরা সমাজের মানুষের মাঝে সার্বজনীন পেনশন স্কিম কি এবং কেন করবেন সেই বিষয়টি তুলে ধরবেন। তিনি আরও বলেন, বাল্যবিবাহ প্রতিরোধ করতে প্রত্যেক স্কুল কলেজের শিক্ষকদের সচেতন হওয়া খুবই জরুরি এবং সবসময় বাল্যবিবাহ প্রতিরোধে প্রশাসনকে সহযোগিতা করবেন এবং পুলিশ, বিজিবি ও সাধারণ মানুষের সহযোগিতায় মাদকমুক্ত স্মার্ট বিজয়নগর উপজেলা গড়ে তুলতে চাই বলে মন্তব্য করেন। বিজয়নগর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর মৃধা বলেন, সার্বজনীন পেনশন বাস্তবায়নে স্কুল, কলেজ, মাদ্রাসা ও মসজিদের ইমাম সাহেবেরা যদি খুতবায় সার্বজনীন পেনশনের সচেতনতা তৈরি করে, এতে আরও সহজ হবে বলে আমি মনে করি। তিনি আরও বলেন, বিজয়নগরে অনেক শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে মাদকের স্পট রয়েছে, সেগুলো বন্ধ করার জন্য পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি এবং বাল্যবিবাহ প্রতিরোধে আমাদের সকলের সচেতন থাকতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের এ বিষয়ে নজর রাখলে বাল্যবিবাহ প্রতিরোধ হবে বলে মনে করি। News desk, Padma T V.